লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক এবং আহত আরও এক ব্যক্তির ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায় ঘটনাটি ঘটেছে শনিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক অন্তর্গত মহেশপুর রাজ্য সড়কে জানা গেছে মহেশপুর গ্রামের জহরুল মাঠ থেকে সাইকেলে চেপে বাড়ি ফিরছিলেন এমন সময় রায়গঞ্জমুখী একটি লরির সঙ্গে সংঘর্ষ হলে সাইকেল নিয়ে ছিটকে লরির চাকার তলায় পড়ে যান জহরুল লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার রসাখোওয়া ফাড়ির পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মর্গে পাঠিয়েছে পুলিশ লরিটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ লরি চালক ঘটনাস্থল থেকে পলাতক ए गाड़ी नंबर का टैग है कैंपर टैग तो पूछो कौन है कैंपर गाड़ी आउट है गाड़ी नहीं ना है

সীমাকে লাগাচ্ছি সীমাকে আগে লাগাবি না ওরা পৌঁছায় যাবে তো পনেরো কুড়ি মিনিটে কি হয়েছিল ঘটনা ও রাস্তা দিয়ে পল নিয়ে আসছিল আর ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল হ্যাঁ যাই দেখে একদম মুখামুখি

মহেশ কি নাম কোন নাম জীয়াৰত আলী জিয়াৰ আলী